আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা নবীনা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত ইউটিউব বন্ধুরা, দেশ ও দেশের বাইরে, কাছে দূরে, দেশ ও প্রবাস, যে যেখান থেকে ভিডিও দেখছেন, আলহামদুলিল্লাহ আজকে নিয়ে আসলাম আমাদের বাংলাদেশি ভাই। উনি আমার কাছে আসছেন একটা গাড়ির জন্য, উনি একটা গাড়ি কিনে নিয়েছেন। হ্যাঁ ভাইয়া, ভিডিওটা আপনারা টেনে দেখবেন না, দয়া করে ভিডিওটা সুন্দর করে দেখেন, আমি কি বলতেছি আপনার মন দিয়ে শুনেন। ভাই অনেক ভাই আমাকে ফোন করে বলেন যে ভাই গাড়ির মডেল কত, ভাই মডেল সহকারে একটু যে সব কিছু বলে দিই ভিডিও বানানোর সময়, তারপর আপনার আমাকে বলেন যে গাড়ির মডেল কত। যাক, কথা না বাড়িয়ে ভাইয়ের সাথে কথা বলেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। কেমন? এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি যে আমার কাছে হাইলে কোন জায়গা থেকে আসছেন তা জানি না, যে আপনি গাড়িটা নিয়েছেন, গাড়িটা কেমন পড়ছে কি হেলবে তো আমরা দেখবো, দেখাবো, দেখানো দুইটা কথা দর্শকরা বলেন। আপনি যে আসছেন, আপনি কি পড়েছিলেন, আমার কোনো কিছু দিচ্ছেন কিনা সত্যি বলেন।
না না না, আপনার সাথে আমি আপনার সাথে আমার দেখা হয়েছে, একটা লোক ভালো, কথাবার্তা হয়েছে।
যাক আলহামদুলিল্লাহ, হ্যাঁ
এখন গাড়ি নিচে এইটা এই
ইনশাল্লাহ চালাবো, দেখবো। এখন দর্শকের কাছে দোয়া আছেন আপনি আপনার জন্য।
হ্যাঁ হ্যাঁ, দোয়া করবেন, এই যে মাসুদ আলম ভাইয়ের জন্য দোয়া করবেন, উনি খুবই ভালো মানুষ। আমার আর কিছু বলার নেই।
যাক, উনি আসলে অনেকে ক্যামেরার সামনে অনেক কথা বলতে পারেন না, শরম পায়। ভাই গাড়িটা একটু স্টার্ট দিবেন, ধরেন আপনার সাবিটা একটু গাড়িটা স্টার্ট দেন, আমরা দর্শকের। হ্যাঁ ভাই, আপনার ভিডিওটা আপনি একটু স্টার্ট দেন, গাড়িটা দেখায় না আপনি না না আপনি বসেন, স্টার্টিং না না আপনি বসেন।
দেও নাকি?
দেখেন দেখেন আপনারা এই যে গাড়িটা দেখেন, অল্প টাকা দিয়ে নিচ্ছে ভাইয়া, আসলে আলোচনা সাপেক্ষে বলা যাবে না। দেখেন আপনারা এই গাড়িটা দেখেন। ইনশাল্লাহ আপনারা ভালো থাকবেন। আপনাদের ভালো কিছু দেওয়ার জন্য চেষ্টা করি, সবসময় ভালো মানের ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করি। আপনার ভালো কিছু নিয়ে আমি খুশি থাকি, তবে মনে রাখবেন সবসময় ভালো কিছু দিলে আমি ভালো কিছু দিতে পারলে আপনাদের কাছে আমি অনেক ভালো থাকবো। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।